বিশ্বাস করেন করেন্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকালের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসে না আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন আপনাকে আল্লাহ বে হিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ ইনশাল্লাহত মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে আপনার পরে তার আপনাকে মনে রাখবে না আপনি আমি যদি আজকে পৃথিবীতে নাও থাকতাম আজকে যদি আমরা পৃথিবীতে নাও থাকতাম পৃথিবীর ঘূর্ণন কমে যেত না পৃথিবী ঘুরতই রাত হতো দিন আসতই আমাদের স্ত্রী সন্তানরা বেঁচে থাকত মা বোনরা বেঁচে থাকতো সবাই যার যার জায়গায় ঠিকই থাকত আমরাই থাকতাম এটাই বাস্তবতা এটাই দুনিয়া নির্মাম বাস্তবতা তাহলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে কাদের কথা চিন্তা করে আপনি আল্লাহর অবাধ্যতা করছেন কাদের কথা চিন্তা করে স্ত্রী সন্তান পরিবার পরিজন ছেড়ে দেন আল্লাহর ওয়स्ते হারাম ছেড়ে দেন হালালে চলে আসো আমরা ইসলাম নিয়ে অনেক বড় বড় কথা বলি কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই আয়াতটা যেটা আমি তেলাওয়াত করতে যাচ্ছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ আলাইকুম আনফুসুকুম তোমরা নিজের আগে নিজেদের নফসটাকে ঠিক করো নিজেরা ভালো হও পরের দিকে আঙ্গুল পরে উঠাও নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করি নিজে আমি দিন ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে হ্যাঁ আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক এনায়েত করুন আমিন যাদের হালাল রিজিকের সমস্যা আছে আল্লাহ পাক যেন হিসাব রিজিকের ব্যবস্থা করে দেন আমিন আপনারা আমার সম্পদ সুদের মধ্য দিয়ে লুটে নেওয়া হয়েছে সম্পদ পেপার মানির মধ্য দিয়েও সাক করা হয়েছে পৃথিবীর একটা অংশ দিন দিন ধনী হয়েছে আর একটা অংশ ডে বাই ডে প্রপার্টি ডিস্ট্রিবিউশনের মধ্যে চলে গেছে এগুলো বুঝতে আরো সময় লাগবে আরও দিন যেতে দেন পাঁচ বছর দশ বছর যাক আপনারা নিজেরাই বুঝতে পারবেন বিষয়টা হচ্ছে যে এগুলো ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী নয় এগুলো বর্তমান যখন মানুষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ জ্ঞান রাখবে না তার কাছে বর্তমানের ঘটনাকে ভবিষ্যৎ মনে হবে বর্তমান সম্পর্কে মানুষ যখন ওয়াকে ফাল থাকবে না গাফেল থাকবে যে বিশ্বে কি হচ্ছে কি চলছে জিও পলিটিক্সে চলছে মিলিটারি সেকশনে কী চলছে ইকোনমিক্সে কী চলছে এই ফেতনাগুলোর মধ্যে তখন মানুষের কাছে মনে হবে এগুলো হয়তো ভবিষ্যৎবাণী আসলে এগুলো ভবিষ্যৎবাণী নয় এগুলো সবই বর্তমান বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বা আপনি জ্ঞান অর্জন করার ফিকির নেই বলেই আপনার কাছে এগুলোকে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী মনে হচ্ছে আপনি দুই চোখ খোলেন খিদিরের মতো হন আলী হিসালাম আপনি দেখবেন সবকিছু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবেন সাহ আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আখরুজামানের ম্যাক্সিমাম সাইন গুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ডে বাই ডে আপনি ধর্ষণের বৃদ্ধি দেখতে পারবেন ডে বাই ডে আপনি জেনা বাড়বে দেখবেন মাদক মানুষ বেশি বেশি খাবে একটা মানুষ খুঁজে পাবেন না যে ব্যক্তি সুদ থেকে একশো পার্সেন্ট মুক্ত থাকতে পারবে একটা মানুষও পাবেন না বাহ্যিক বিষয় বাদ দেন ইন্টারনালে আসেন মনে করেন আমি একটা বাসায় ভাড়া থাকি বাসার মালিক লোন নিয়ে বাড়ি করেছে আমার মতো আরো দশটা ভাড়াটি আছে সবার টাকা নিয়ে সে লোন করছে পরোক্ষ ভাবে আমিও সুদ খাচ্ছি এখানে আমিও সুদের সাথে সম্পৃক্ত আছি এটা সেই জামানা যে যে সম্পর্কে নবী বলেছিলেন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে জামানে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কেউ মুক্ত থাকতে পারবে টক টু বটম দেখবেন সুদি কারবারের কারবার আর কেন রাগ হচ্ছে আমার সাথে আল্লাহ رب العالمین পবিত্র কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমি আপনাকে আল্লাহর কালামটুকু শোনাতে এসেছি জোর করে কাউকে কিছু মানানো যায় এটা ইসলাম শেখায় ইসলাম তরবারির জোরে কোনো কিছুকে মানতে শেখায় ইসলাম শুধু দাওয়াত দিতে শেখায় ক্বুযাকির ইন্নামা শুধু অনুবাদ করতে চাচ্ছি আল্লাহর কথা যে কোন আলেমের কাছে গিয়ে অনুবাদের সত্যতা যাচাই করে নিয়ে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় কর ওয়া যারু মা বাকিয়া রিবা সুদগুলো ছেড়ে দাও সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তাফআল যদি তোমরা এই কাজটা না করো অর্থাৎ সুদ না ছেড়ে দাও ওয়া ইল্লাম তাফআল যদি তোমরা সুদ না ছাড়ো কে বলছেন ফাযানু বিহারবি মিন আল্লাহি ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো রোড ইজ ইউর রাস্তা আপনার পথ আপনার চুজ ইউর পথ আপনি আপনার রাস্তা সিলেক্ট করেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করবেন তার নবীর সাথে যুদ্ধ করবেন নাকি এগুলো ছেড়ে দিয়ে আল্লাহ হবেন আপনার সিদ্ধান্ত কে আপনাকে বাধ্য করবে কেউ এই বাধ্য করা কেউ বাধ্য করবেন আপনাকে এটা আপনি ফিকির করবেন সারা জীবন যে হারাম রিজিকটা আপনি খাচ্ছেন এইটা দিয়ে কি আপনার হজটা কবুল হবে কিনা এটা দিয়ে আপনার উমরাটা কবুল হবে কিনা এই টাকায় যখন সন্তান সন্ততি বড় হবে এরাও আল্লাহনা হবে কিনা আপনি ফিকির করেন আপনি চিন্তা করেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লা ওয়ারিসাল্লাম জেনা শব্দটা মুখ থেকে বলতেও লজ্জা পেতেন জানেন আমাদের নবীজি জেনা শব্দটা মুখ দিয়ে বলতেও লজ্জা পেতেন একজন সাহাবী এসেছেন এসে বলেছেন যে আমি অন্যায় করেছি ইয়া আমি অন্যায় করেছি ইয়া আমাকে পবিত্র করুন দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দিন পরকালে আমাকে কোনো শাস্তি দিয়ে না নবীজি মুখ ফিরিয়ে নেন একবার ডানে একবার বামে মুখ ফিরিয়ে নেন তার কথা যেন তিনি শুনছেন না বলছেন বাসায় যাও বাসায় গিয়ে ক্ষমা চাও মাফ করে দিবেন কিন্তু সেই ব্যক্তি নাছর বান্দা না আমাকে পবিত্র করেন আমি অন্যায় করেছি হদুদ কয়েম করেন তখন নবীজি বাধ্য হয়ে বলছেন আমি কেমন তুমি কি পাগল তখন সেই ব্যক্তি বলছে না ইয়ার আসলে আমি পাগল নই আমি অন্যায় করেছি আমাকে পবিত্র করে কি কি না যাতে আল্লাহর কাছে তাকে পরকালে শাস্তি পেতে না হয় দুনিয়াতে শাস্তি দিয়ে দেন কি না এরকম মানুষ আছে এখন চিন্তা করে তখন নবীজি বলছেন এই কথাটা শোনেন নবী সাল্লাম বলছেন তুমি কি করেছো তুমি কি এমন কাজ করেছো তুমি কি এমন কাজ করেছো সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করি তুমি কি এমন কিছু করেছ আমি কি বোঝাতে পারছি এখানে সবাই অ্যাডাল্ট ব্যাখ্যা করার প্রয়োজন আছে সুরমা দাঁড়িয়ে থেকে সুরমা বের করার জন্য আমরা যা করি তুমি কি তেমন কিছু করেছ খেয়াল করে দেখেন প্রিয় নবী সাল আলী হাসাল্লাম মুখে জেনা শব্দটা বলছেন না বলতেও চাচ্ছেন না তিনি এত উচ্চ মানের ভদ্র মানুষ সাল আলী সেই নবীর একটা কথা আপনাকে শুনে সেই নবীজি বলেছেন সুদের পাপের শাখা আছে যার সবচেয়ে নিম্ন শাখা নিজের মায়ের সাথে আমি কিভাবে আপনাকে বুঝাবো এটা তিনি কত বড় পাপ বলেছেন কাদের জন্যে স্ত্রীর জন্য স্ত্রীর জন্য খাচ্ছেন সন্তানের জন্য খাচ্ছেন পরবর্তী প্রজন্ম মানুষ করার জন্য বা দুনিয়ার স্বার্থে বিশ্বাস করেন বল্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকালের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে